তো গাইজ আজকে আমি একজনের সাথে পরিচয় করাবো তোমার, যার নাম হলো RND। তো মনা, তুমি তো কি খাবা, আলু সিদ্ধ না ডিম কষা?
ভালো মন্দ খাওয়া আমাকে।
এমন ভাব দেখাচ্ছিস তুই আম্বানি ঘরে পেদা হয়েছিস।
বলেন কি?
কি খাবি বল?
চিকেন খাবো।
চিকেন খাবে? খাওয়ার টাকা 2 টাকা, ও আবার 100 টাকার খাওয়ার চিন্তা ভাবে।
কেন অপমান করছিস কেন রে? আমি কি বাজ দিয়েছি?
তোকে কি এমনি সাথে সাথে লোকে ওরম বলে নাকি? আমি এক্ষুনি যেটা বললাম RND, তোকে কি এমনি এমনি বলে নাকি লোকে সাথে সাথে?
কি বলে? তোর আমি আরেক দিব না, আমার তো মনে মনে হচ্ছে।
হ্যাঁ, তুমি হলে মনা, তুমি আমার মনা।
কেন আমি কি সবার মতন কি ন্যাকামো করে বেড়াই নাকি লোকের ঘরে ঘরে গিয়ে?
করো, ভালো বানাবে তোমাকে। তুমি ওইটা করতেই বেশি ভালো পারো।
কি ইনসাল্ট করে সবাই।
তো গাইস তোমরা কমেন্ট করে বলো যে আমার এই ছোট্ট মনাকে কেমন লাগলো। এটা হলো আমার মনা।
कुछ भी, कुछ भी।
হুম।